হ্যালো ভিউয়ার্স, আমার বেবিটা অনেক দুষ্টামি করতেছে। এই গেঞ্জিটা পরা ছিল, এটা খুলে সেই ছোটবেলার গেঞ্জি পরেছে। ও ওইটা পছন্দ করে, ছোট হয়ে গেছে তাও এটা পরবে না। এই গেঞ্জিটা ওকে পরানো হয়েছিল, পরে দিয়েছিলাম, বাট এটা না পরে গায়ে ওইটা পরেছে, চেঞ্জ করেছে একা একা। খালি দুষ্টামি করে, কোনো কিছু নাই, বাধা নাই, নাই, খালি দুষ্টামি করে। ওকে নিয়ে খুব টেনশনে আছি, কি যে করব বুঝতে পারি না। এত দুষ্টামি করলে কেউ কি করে, প্রচণ্ড দুষ্টামি করবে, কিচ্ছু বলা যায় না। আর ওর মতো করে ও খেলাধুলা করে সব সময়, এটা মন চাইলে ওটা করে, ওটা মন চাইলে ওটা করে। এই যে ও টেডি বিয়ার আর ফোম দিয়েছিলাম, ও ব্যথা পায় পরে বাড়ি খায় দেয়ালের সাথে, এর জন্য ফোম দেওয়া হয়েছিল। ফোমগুলি রেখে এ ওগুলি ভাঙতে ভাঙতে সব নষ্ট করে ফেলছে। ও বড় হইছে এর জন্য মানে এখন বুঝে যে ফোমগুলি কি, এখন তার ব্যথা পায় না। আর দেখেছেন কপালে কি করেছে, এগুলি হলো লিপস্টিক। ও আরও ভূত হয়েছিল, মুখে ছিল, ইসে ছিল, এখন কমেছে। এখন একটু আমি অনেকটা পরিষ্কার করেছি, বাট কপালেরটাও পরিষ্কার করতে দেয় না। ও বলে না এটা থাক, এটা তুমি আম্মু কেন ওই করো, খালি দুষ্টামি করে। আর হলো যা পায় সাজতে তো খুবই পছন্দ করে, অনেক পছন্দ করে সাজতে। সাজুগুজু করবে, একা একা খেলা করবে, পুতুল নেই করবে। আর ফোমগুলি যত পরিষ্কার করে ওকে মানে ঘর গুছিয়ে রাখা যায় না, যত গুছানো হোক না কেন ও এগুলি এলোমেলো করবেই করবে। ওর একটা হ্যাবিট হয়ে গেছে, মানে দুষ্টামি বুঝিনি তো বাচ্চারা কীরকম এলোমেলো, কি যে খুশি। আর দেয়ালের